তো আজকে এই অ্যাকাউন্টটিতে হচ্ছে ডিপোজিট করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে দুইশো MXN আছে এখানে। তো আজকের ডেটটা হচ্ছে আমি দেখাচ্ছি আগে আপনাদের। সর্বপ্রথম হচ্ছে আজকে হচ্ছে নয় আগস্ট। তো নয় আগস্ট আমরা আজকে রাত্রে হচ্ছে এটা ডিপোজিট করেছি। এখন বাজে আনুমানিক সকাল ছয়টা চল্লিশ মিনিট। তো আমরা এখন যদি এখান থেকে যাই হিস্টোরিতে, হিস্টোরিতে যাওয়ার পর যদি আমরা ডিপোজিট টাইমটা একটু দেখি, তো ডিপোজিটে ক্লিক করার পর তো আমরা এখান থেকে এখান থেকে আমরা হচ্ছে লাস্ট চব্বিশ ঘন্টা এটা আমরা যদি দেখি তাহলে দেখতে পারবেন এখানে হচ্ছে ডিপোজিট করা হয়েছে আঠারোটা চল্লিশ মিনিট, আঠারোটা চল্লিশ মিনিটে এখানে ডিপোজিট করা হয়েছে। তার মানে এটা ডিপোজিট হয়েছে আপনার গতকালকেই। তো আমরা অ্যাকাউন্টটা চেক করিনি, কিন্তু চেক করেছি আজকে সকালবেলা। তো এটা গতকালকেই ডিপোজিট করা হয়েছে আট আট দুই হাজার পঁচিশ আঠারোটা চল্লিশ, মেবি তখন বাজে আনুমানিক ছয়টা চল্লিশে মেবি ডিপোজিট হয়েছে, ছয়টা চল্লিশ এরকম হবে ডিপোজিট হয়েছে। তো আমি কালকে চেক করিনি। তো এটা ডিপোজিট হওয়ার পর তো এখন তো দুইশো MXN এখানে ডিপোজিট করা আছে। তো আমরা একটা স্ট্রাইক করে দেখি। তো আড়াই ডলারের একটা স্ট্রাইক করি। এটা যেহেতু MXN একাউন্ট সেক্ষেত্রে একটা আড়াই ডলারের স্ট্রাইক করি আমরা, যেমন এটাই, এটা বোঝানোর জন্য শুধু টু পয়েন্ট ফাইভ। তো দেখতে পাচ্ছেন এই যে সাথে সাথে একটা স্ট্রাইক করার সাথে সাথে একটা স্ট্রাইকও হয়ে গেছে। তো আমাদের প্রত্যেকটা অ্যাকাউন্টই হচ্ছে সচল। যদি এইরকম অ্যাকাউন্ট আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে এই অ্যাকাউন্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে MXN একাউন্ট। তাছাড়াও আমাদের কাছে আছে A R S account, B R L account. M X N মানে টু পয়েন্ট ফাইভ মানে আড়াই ডলার স্ট্রাইক করা যায়, আর ARS হচ্ছে আপনার পনেরো ডলার স্ট্রাইক করা যায়, আর হচ্ছে BRL হচ্ছে পাঁচ ডলার স্ট্রাইক করা যায়। যদি এরকম কোনো অ্যাকাউন্টের প্রয়োজন হয় তাহলে কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো অ্যাকাউন্টের গ্যারান্টি আমরা দিচ্ছি, অ্যাকাউন্টে যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে আমরা অ্যাকাউন্ট রিপ্লেস করে দিব যদি অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয়। শর্ত সাপেক্ষে যদি অ্যাকাউন্টে কোনো কিছু প্রবলেম হয় সেটা আমরা রিপ্লেস করে দিব। তো যেহেতু এটা আমার হচ্ছে এক ক্লায়েন্টের অ্যাকাউন্ট, তো এটা আমি হচ্ছে ক্যাশ আউট করে দিচ্ছি, কারণ তাকে সে আমাকে দুইশো ডলার ডিপোজিট করার জন্য বলেছিল। তো দুইশো ডলার ডিপোজিট করা হয়ে গেছে। তো আমরা এটা কালকে চেষ্টা করেছিলাম ডিপোজিট করার জন্য, কিন্তু কালকে পারিনি। তো পরবর্তীতে সে হয়তো কালকে রাত্রেই করে রেখেছে। আগেই বলে দিচ্ছি, ডিপোজিট কিন্তু এটা বাংলাদেশ থেকে করা সম্ভব নয়, বাংলাদেশ থেকে ডিপোজিট করা বাংলাদেশ থেকে ডিপোজিট করা যাচ্ছে না, কিন্তু অ্যাকাউন্টগুলো কিন্তু বাংলাদেশ থেকে চালানো যায়, ডিপোজিটগুলো বাইরের দেশ থেকে করে আনতে হয়। তো এরকম অ্যাকাউন্ট লাগলে আমাদের সাথে কন্ট্যাক্ট, এইরকম অ্যাকাউন্ট লাগলে আমাদের জানাতে পারেন, আমাদের ভিডিও কমেন্ট করতে পারেন। যদি আপনার ভিডিওটি ভালো লাগলে আমাদের কমেন্ট করতে পারেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপডেট ভিডিওগুলো পেতে।